রাজ্য সরকারের জনপ্রিয় একটি প্রকল্প হলো যে duyare sarkar। তো দু হাজার পঁচিশ সালে duyare sarkar শুরু হতে চলেছে। এই duyare sarkar ক্যাম্প থেকে lakshir bhandar, কৃষক বন্ধু, কন্যাশ্রী সহ প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশটার মতো সুযোগ সুবিধা থাকছে।
আপনারা দেখছেন MOHIR KALOM। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। MOHIR KALOM।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন যে গভর্নমেন্টের যে স্কিমগুলি আছে আমাদের রাজ্য সরকারের। তো আপনারা খেয়াল রাখুন যে আপনার এলাকায়, আপনার পঞ্চায়েতে বা আপনি যদি শহর এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার কোন কত নাম্বার ওয়ার্ডে কবে এই duyare sarkar ক্যাম্পগুলি হবে। এবং এখানে যেটা সুবিধা হয় যে সরকারি বিভিন্ন যে স্কিমগুলি আছে সেখানে আবেদন করলে খুব তাড়াতাড়ি সেই স্কিমের সুযোগ সুবিধাগুলি পাওয়া যায়। তো আমরা duyare sarkar ক্যাম্প নিয়ে একাধিক ভিডিও আমরা এখানে করেছি, আগেও একটা ভিডিওতে বলেছিলাম। অনেকে আমরা কি করি যে কালকে হয়তো ক্যাম্পটি হবে আর তার আগের রাতে কাগজপত্র নিয়ে আমরা ছোটাছুটি করি, আবেদন করি, ফর্ম সংগ্রহ করি। সেক্ষেত্রে একটা সমস্যা হয় যে অনেকের হয়তো voter card, Aadhaar card, ration card বা আদার্স ডকুমেন্টস যেগুলি আছে সেই সব ডকুমেন্টসে কিন্তু নামের ভুল থাকার জন্য কিন্তু সেই দিনে, অর্থাৎ যেদিন আপনার পাড়াতে, আপনার এলাকায় duyare sarkar ক্যাম্পটি হচ্ছে, সুতরাং আপনি যে প্রকল্পের জন্য আবেদন করুন না কেন, সেটা lakshir bhandar হতে পারে, কৃষক বন্ধু, এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেটের জন্য, যাই হোক না কেন, আগে থেকে নথিপত্র বা ডকুমেন্টসগুলো কিন্তু আগে থেকে রেডি করে রাখা ভালো। তাহলে সেই দিনে আপনাকে খুব একটা সমস্যায় পড়তে হয় না। তো duyare sarkar ক্যাম্প দু হাজার পঁচিশ সালে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে। এটি খুবই একটি জনপ্রিয় একটি প্রকল্প। আর একটা আপডেট পেলাম, জানতে পারছি যে lakshir bhandar-এর টাকা বাড়ানো হবে, যে টাকাটা পাচ্ছে এক হাজার টাকা এবং সম্ভবত দেড় হাজার টাকা দেওয়া হয় যারা এসসি এসটি এই সম্প্রদায়ের মধ্যে, সেই টাকাও বাড়ানো হতে পারে, এরকম একটা খবর কিন্তু শোনা যাচ্ছে। সেটা হয়তো আগামী যে বাজেট পেশ হবে আমাদের রাজ্য সরকারের, সেই বাজেটেই কিন্তু পরিষ্কারভাবে জানা যাবে। যাই হোক, duyare sarkar ক্যাম্পের সুযোগ সুবিধা আপনারা সবাই নিন, উপভোগ করুন। এই আপডেটটুকু দেয়া হলো। ভিডিওটি সকলে ভালো লাগবে। নমস্কার, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকুন।